প্রচার স্বার্থে দেখা গিয়েছে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে। যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি প্রখর রোদের মধ্যেও বারুইপুরে ভোটের প্রচারে কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে জনসংযোগ করেন তরুণ বাম নেতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামনবমীর মিছিলে অস্ত্রের ব্যবহার নিয়ে সরব হন সৃজন। বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বারুইপুরে ভোট প্রচারে কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে জনসংযোগে তরুণ বাম নেতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামনবমীর মিছিলে অস্ত্রের ব্যবহার নিয়ে সরব হন সৃজন। প্রায় প্রত্যেক দিনই বাম প্রার্থী ভোটের প্রচারে বেরোচ্ছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বারুইপুরে ভোটের প্রচারে বেরিয়েছিলেন কর্মী সমর্থকদের সঙ্গে করে নিয়ে। বারুইপুরের মানুষের সঙ্গে জনসংযোগও করেছেন তরুণ বাম নেতা। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তাকে দেখা গেল বারুইপুরে ভোটের প্রচারে, কি বার্তা দিচ্ছেন তিনি, কতটা সাড়া পাচ্ছেন তিনি?
দেখো, তোমাকে বলি, অন্যান্য প্রার্থীদের প্রচার থেকে মনে হচ্ছে সৃজনের প্রচারটা অনেকটা বেশি এগিয়ে রয়েছে। কারণ সৃজন কোনোদিনই বদল দিচ্ছে না। আজকে সকালে যাদবপুর সিপিআইএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য বারুইপুর সীতাকুণ্ডু এলাকায় নির্বাচনের প্রচারে আসেন, সেই একই কথা, বিভিন্ন মানুষজন তাকে দেখে পানীয় জলের সমস্যা, নিকাশি সমস্যা, বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, নানা সমস্যার কথা তোলেন। তবে তিনি তাদের আশ্বস্ত করেন, সিপিআইএম থাকাকালীন এই সমস্ত রাস্তাঘাট যতটুকু সম্ভব হয় করা হয়েছিল, বর্তমানে তিনি যদি আসতে পারেন তবে আদেবারে তাদের কথা তিনি ভেবে দেখবেন, তাদের আশীর্বাদ চান।
একেবারেই ধন্যবাদ গোপাল। প্রখর রোদের মধ্যেও বারুইপুরে ভোটের প্রচারে বেরিয়েছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। কর্মী সমর্থকদের সঙ্গে করে নিয়ে জনসংযোগ করেন তরুণ বাম নেতা।